সালোয়ারের যে সাইডের বেঁচে যাওয়া কাপড় সেটা দিয়ে এমন সুন্দর একটি চমৎকার ডিজাইন তৈরি করা যায় সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি একটি সালোয়ারের সাইডের যে কাটার পরে যে অংশগুলো থাকে সেগুলো নিয়েছি, সেখান থেকে লম্বা করে 3 ইঞ্চিতে আমি একটি কাপড় কেটে পাশে আর লম্বায় দুই দিকেই 3 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা একদমই সহজ কাজ, এটা যে কেউই পারবে। তো অনেকগুলো টুকরো হয়েছে আর 3 ইঞ্চি করে কাটাতে এই যে ত্রিভুজের যে ডিজাইনটা এটা অনেক বড় বড় হয়েছে। তো আমি ইচ্ছা করে একটু বড় ডিজাইনই করতে চেয়েছিলাম, কারণ সবসময় ছোট ছোট করে এই সমস্ত ডিজাইনটা আমার করা হয়েছে এর আগেও। তো সালোয়ারের নিচে আমি এখন এই বড় বড় যে সমোচাগুলো বানিয়েছি এগুলো সবগুলো সুন্দর করে লাগিয়ে নিব। তো লাগিয়ে নেওয়ার পর আমি এখানে 1-1.5 ইঞ্চির মতো এখন পট্টি কেটে নিয়েছি, আর পট্টিটাও আমি সমোচার উপর দিয়ে সুন্দর করে লাগিয়ে দিব। তো এটা হচ্ছে একটা গজ কাপড়ের সালোয়ার, এখানে মাত্র 2.25 গজ কাপড় আমি নিয়েছি সালোয়ার বানানোর জন্য। আর সেই সালোয়ারের যে সাইডের কাপড়গুলো কাটার পর যে থেকে যায় সেটা দিয়ে আমি ডিজাইনটা করেছি। তো দেখেন পট্টি লাগানোর পর এখন আমি পট্টিটা উল্টা করে নিয়েছি, আর ঠিক এইভাবেই এখানে ডিজাইনটা স্টপ করে দেওয়া যায়, মানে এভাবে রাখা যায়। এটাও অনেক সুন্দর ডিজাইন। তো আমি একটু চিন্তা করলাম যে একটু ব্যতিক্রম করলে কেমন হয়, আর একটু এক্সট্রা ডিজাইন করলাম এই সমোচার বাইরে। তো এভাবেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখন আরেকটু মোটা পট্টি, প্রায় 3-3.5 ইঞ্চি পরিমাণের মোটা পট্টি নিয়ে এই সমোচার যে একদম মাথার কোনাগুলো অল্প একটু করে 1-2 সুতার মতো করে এখন সেলাই করে নিব ওই নিচের পট্টিটার সাথে। এই সেলাইটা একটু সাবধানে করতে হবে, কারণ একদম মাথায় সেলাই দেওয়ার কারণে যেন তেড়া বেঁকা না হয়ে যায়। তো এবার সেধা করে নিয়ে একটু মুড়ে দিয়ে হচ্ছে এটাকে ডাবল ফোল্ড করে নিব। আর ডাবল ফোল্ড করার পর এটা একদম আবারও সেম ওয়েতে এই ত্রিভুজের যে কোনাগুলো ওই মাথা দিয়ে সুন্দর করে সেলাই করে দিতে হবে, যেন বাঁকা তাড়া না হয়। খুব আস্তে আস্তে কাজটা করতে হবে। তো ব্যাস হয়ে গেল আমার একটি অন্যরকম ডিজাইন, মানে সমুচা ডিজাইনই কিন্তু অন্যরকম। এখন আমি মোহরির মাপ নিয়ে সালোয়ারটা সেলাই করে নিব। এই সালোয়ারটা যেহেতু আমার নিজের জন্যই, তো আমি খুব বেশি মানে টাইট ফিটিং পরি না, একটু লুজ রাখি। তো এখানে একটা সমস্যা হয়, এই যে জোড়াটা লাগানোর পর জোড়ার নিচে যে কাপড়টা সেটা দেখা যায়, মানে জোড়ার অংশটা, তো সেটাও আমি এভাবে যে কোনো এক সাইডে ঘুরিয়ে দিয়ে চাপ সেলাই দিয়ে নিব, যে জোড়ার যে কোনো অংশটুকু হাফ ইঞ্চি যে আমরা জোড়া লাগাই সেই অংশটা এখানে আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এই যে দেখেন এখন আর বোঝা যাচ্ছে না, যেহেতু ত্রিভুজগুলো বড় বড় আর ফাঁকাটাও বড় হয়, তো এভাবে চাপ সেলাই না দিলে যে হাফ ইঞ্চি সেলাইটা থাকে সেটা দেখতে খুব বাজে লাগবে। তো আমার সালোয়ার বানানো শেষ। আর এই ডিজাইনটা এত সহজ যে কেউই বানিয়ে নিতে পারবে। তো সবাই কমেন্ট করে জানাবেন যে ডিজাইনটা কেমন হয়েছে।